Hello everyone, good morning. আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome জানিয়ে আজকের এই ব্লগটা আমি স্টার্ট করলাম। তো গতকালকে তো আমি এই বাড়ি এসেছিলাম, তোমরা তো দেখেইছো আমার আগের ভিডিওতে। তো আজকে সকাল সকাল দেখো ঘুম থেকে রেডি হয়ে গিয়েছি, আর এদিকে মা কিন্তু ব্রেকফাস্টে বানিয়ে নিয়েছে অনেক কিছুই। তো এখন ঝটপট খাবো, তারপর আমরা কিন্তু আবার বেরিয়ে পড়বো। তো এদিকে দেখো মা এখন চা করছে, আর আমি তোমাদেরকে দেখো একটু দেখাচ্ছিলাম যে আমাদের বাড়ির পেছনটাতে হচ্ছে এরকম বাঁশের ঝাড় আছে। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি, আমার কিন্তু দাদু এসেছে বেড়াতে। তো এটা হচ্ছে আমার মায়ের বাবা, আমার দাদু। এখানে আমি একটু দাদুর সাথে গল্প করছিলাম, আর দাদু বুঝতে পারছিল না যে আমি কি করছি, তাই বারবার ঘুরে ঘুরে দেখছিল।
আর আমি ডাক্তার
দেখানোর সাথে সাথে এই বাড়িতে আরও এসেছি দাদুর সাথে দেখা করতে, কারণ অনেক দিন হলো দাদুর সাথে দেখা হয় না, আর মামা বাড়িও যাওয়া হয় না, যেহেতু আমার মামা বাড়ি একটু দূরে। তো সবাইকে টাটা করে এখন আমি চলে এসেছি কাশিমবাজার স্টেশনে। আর আমাদের ট্রেন ছিল 9:40-এ, আর এই 9:40-এর ট্রেনটাতে আমি বেশিরভাগটা যাই, কারণ এই ট্রেনটা না খুব ফাঁকা থাকে।
Everyone, good evening. দেখো সন্ধ্যাবেলায় আমি হয়েছি রেডি, এখন যাব বাজারে। আর বাজারে আমি যাব দুটো জিনিস চেঞ্জ করতে, তো তোমাদেরকে চলো দেখাই। একটা দেখো রেড কালারের যে পলার আংটিটা দেখছো, এটা হচ্ছে আমার বিয়ের আগেকার আংটি। আর এইটা দেখো মেরুন কালারের, এটা কিন্তু আমাকে দিয়েছে ভাত কাপড়ের সময় আমার হচ্ছে যার ভাসুর, দুজন মিলে দিয়েছে। কিন্তু এই আংটিটা না মাঝখান দিয়ে ফেটে গেছে, তো সেই কারণে এই আংটিটা চেঞ্জ করব, আর সাথে এই আংটিটাও চেঞ্জ করব। তো এই দুটো চেঞ্জ করে দেখা যাক পুরোটা গোল্ডের মধ্যে নিই না এরকম পলার মধ্যেই নিই। তো সেটাই দোকানে গিয়ে জিজ্ঞাসা করবো যে হয় কিনা, কারণ এখন যা সোনার দাম জানি না হবে কি। তো এইটা এখন আমার হাতে হয় না, যে এটা অনেক বিয়ের আগেই বানিয়েছি, তো বিয়ের আগে একটু পাতলা ছিলাম, এখন একটু গোলুমোলু হয়ে গিয়েছি, তো সেই কারণে হয় না। তো এই জন্য আমি এখন বাজারে যাব। তো চলো কি নিচ্ছি না নিচ্ছি পরে তোমাদেরকে দেখাচ্ছি।
তো আমি তো এখন বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, এখন মেন রোডটা পার হব, আর এত গাড়ি আসছে যে পার হতেই যেন 10-15 মিনিট লেগে যাচ্ছে। তারপরে আমি চলে এসেছি সোনার দোকানে, আর এখানে এসে আমি দেখো একটু ঘুরে ঘুরে দেখছিলাম এখানে কি কি আছে। আর আংটিগুলোর সাথে সাথে আমি আমার সবসময় যেই তোড়াটা পরে থাকি সেই তোড়াটাও আমি চেঞ্জ করব। কারণ হচ্ছে তোড়াটার আমার নিচে অনেক পুঁতির বল আছে, সেগুলো এখন কেটে যাচ্ছে, তো সেই কারণে আমি এখন তোড়াটা চেঞ্জ করে নেব। তো এদিকে দেখো একটা তোড়া বের করতে বলেছি চেনের মধ্যে, তো এই চেনটা বের করেছে। তো ডিজাইনটা তোমাদের কেমন লাগছে জানিও কিন্তু কমেন্ট করে। তো আমি কিন্তু ওই চেনটাই নিয়েছি, এদিকে তোমাদের ভালো করে দেখিয়ে দেবো। এরপরে চলে এসেছিলো গোপাল ভাঁড়ের ভাঁড়ে চা। চলো এখন চাটা খেয়ে নিই, তারপরে পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
এখন হলো বাড়ি চলে এসেছি, আর তোমরা তো দেখলে আমি আংটির সাথে সাথে আমার তোড়াটাও চেঞ্জ করেছি, কারণ ওই তোড়াটার বলগুলো খালি খুলে যাচ্ছিলো, পুঁতিগুলো। তো ওই কারণে ওই তোড়াটা চেঞ্জ করে আমি এইটা নিয়েছি, ওটা পাল্টিয়ে।
তো তোমাদের একটু পরে আমি ডিজাইনটা দেখাচ্ছি। আমি চেনের মধ্যেই নিয়েছি এবার। আর ওই আংটিগুলো হচ্ছে চেঞ্জ করে আমি আংটি বানাতে দিয়েছি। তো কেমন আংটি বানাতে দিয়েছি না দিয়েছি সেগুলো আমি তোমাদেরকে পরে বলবো। আগে আংটিটা হোক, তখন আমি তোমাদেরকে দেখাবো যে কেমন বানাতে দিয়েছি না দিয়েছি, বা কোন আংটি দিয়েছি, পলার আংটি না এমনি আংটি। তো সেটা আমি তোমাদেরকে তখন পরেই বলবো। তাহলে আমি এখন তোড়ার ডিজাইনটা তোমাদেরকে দেখাই।
হচ্ছে তোড়ার ডিজাইনটা দেখো, পুরো চেন আর এই সাইডগুলোতে পুরো বল বল করা আছে। তো কেমন লাগছে ডিজাইনটা তোমরা কমেন্ট করে জানিও।
আমাদের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আবার অন্য একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতো সবাইকে টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।